মহান সৃষ্টিকর্তার নামে ইউটিউব জীবনের প্রথম ভিডিও শুরু করিতেছি। বেশি কথা না বাড়াই, ইউটিউবে আমার আজ প্রথম ভিডিও। কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই আমার চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা বেশি বাড়াবো না। আমার প্রথম ভিডিও হলো পেঁপে চাষ সম্পর্কিত। আপনারা এখন দেখছেন ছোট্ট ছোট্ট পেঁপের চারা। এই পেঁপের চারাগুলোর বয়স 1 মাস 2 দিন। দেখছেন কত সুন্দর পেঁপের চারা। এই জমিটার আয়তন 5 কাঠা, অর্থাৎ 10 শতক। এবং সামনে আরও দেখতে পাচ্ছেন আরও 10 শতক জমিতে একই জাতের দেশি জাতের পেঁপে আমি চাষ করেছি। এই জমিটা এবং ওই জমিটা যেটা দেখলেন দুটোই একই সাথে একই দিনে রোপণ করা। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন প্রতিটা মাদায় আমি 2 থেকে 3টা করে চারা রোপণ করেছি এবং এক মাদা থেকে আর এক মাদার দূরত্ব 4 হাত করে দিয়েছি এবং এক পাই থেকে আর এক পায়ের দূরত্ব 4 হাত করে দিয়েছি। তো পেঁপের চারা রোপণে আপনারা গোড়ার দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন আমার পেঁপে গাছের গঠনটা হালকা বাঁকা হয়ে উঠেছে। আমি 45 ডিগ্রি কোণ করে প্রতিটা চারা রোপণ করেছিলাম যাতে চারার গোড়া মোটা হয় এবং দক্ষিণ দিকে 45 ডিগ্রি কোণ করে আমি প্রতিটা চারা রোপণ করেছিলাম যে দক্ষিণ দিক থেকে ঝোড়ো বাতাস হলে আমার গাছে তেমন কোনো ক্ষতি না হয়।
প্রতিটা গাছ সৃষ্টিকর্তার ইচ্ছায় খুবই ভালো হয়ে উঠছে। আশা করি খুব তাড়াতাড়ি প্রতিটা গাছ থেকে আমি ফলন পাবো। তো আজ আর নয়, আগামী ভিডিওতে জানাবো চারা গাছ রোপণ করার পর কি কি সার প্রয়োগ করতে হয়, কি কি মাত্রায় প্রয়োগ করতে হয় এবং কেমনভাবে প্রয়োগ করতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।